হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এখন হচ্ছে সকাল 10টা। সকালে নাস্তাটা সেরে নেওয়ার পরে অনেকগুলো থালা বাসন জমে গিয়েছে। এখন আমি একে একে সবগুলো ধুয়ে নেব। এরপর হচ্ছে দুপুরে রান্নার জন্য আমি প্রিপারেশন নেব। থালা বাসনগুলো পরিষ্কার করার পরে আমি রান্নার প্রিপারেশন শুরু করে দিয়েছি। এখানে আমি এটা ভাজি করব আলু আর বরবটি। এরপর হচ্ছে আমি মাছ ফ্রাই করব। এখানে হচ্ছে রুই মাছ, মাছগুলোকে আমি হলুদ মরিচ মেখে তারপরে রেখে দিয়েছি, কারণ হচ্ছে মাছের ভিতরে যাতে মশলাগুলো ঢুকে। এরপর পেঁয়াজগুলো কেটে ফেলেছি। এরপর হচ্ছে মসুর ডাল ভিজিয়েছি, এটা দিয়ে আমি সাজনা ডাঁটা রান্না করব। আমি সবসময় মুগ ডাল দিয়ে রান্না করে থাকি, কিন্তু আজকে আমি মসুর ডাল দিয়ে রান্না করে দেখব, দেখি এটা কেমন লাগে টেস্টটা। এই সাজনা ডাঁটাটা হচ্ছে এখানকারই, আমার এখানে আমি রোপণ করেছি। আমি রোপণ করিনি, আমার বাসার পাশে একটা ফ্যামিলি আছে, ওনার হাজব্যান্ড রোপণ করেছে। আমি এখানে অনেক গাছ রোপণ করেছি, সবজি চাষ করেছি। আপনাদেরকে আমি একটু দেখাবো মরুভূমির দেশে আমি কি রোপণ করলাম। আমি এর আগের বছর কিন্তু অনেক কিছু রোপণ করেছিলাম, প্রায় এই শীতের সময় কিন্তু অনেকটা সবজি আমরা ওখান থেকেই খেয়েছি। কিন্তু এবছর আমি বেশি সময় দিতে পারিনি, কারণ হচ্ছে আমার দুইটা চ্যানেল, একটা হচ্ছে রান্নার চ্যানেল, এখন এটা হচ্ছে ব্লগের নতুন চ্যানেল। দুইটা চ্যানেলেই আমার অনেক সময় দিতে হয়। তারপর হচ্ছে প্লাস ফ্যামিলিগত কাজ থাকে, আপনারা তো সবাই জানেন প্রতিটা মহিলারই প্রতিটা মেয়েরই কিন্তু সংসারে অনেক কাজ থাকে, সেগুলো কিন্তু সারার পরে আমরা বাড়তি কিছু কাজ করার ইচ্ছে থাকে বিদায় আমরা করি। তারপর আমি চেষ্টা করেছি অনেক কিছু লাগানোর, কিন্তু আমি লাগিয়েছি, কিন্তু যখন আমি লাগিয়েছিলাম তখন অনেক গরম ছিল, অনেকগুলো উঠেনি, আবার কিছু কিছু উঠেছে। আপনাদেরকে আমি একদিন দেখাবো আমি কি কি রোপণ করলাম। এখন আমি সাজনা ডাঁটাগুলো সবগুলো কেটে নিব। এই সাজনা ডাঁটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে আর স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক ভালো। এখন আমি হচ্ছে সবজি ভাজিটা বসিয়ে দিব। এর জন্য আমি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এরপরে হচ্ছে আমি এখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আমি হালকা একটু ভেজে নিব যাতে করে একটু পেঁয়াজটা নরম হয়ে আসে। একদম ব্রাউন কালার করব না, জাস্ট একটু ভেজে নেব যাতে একটু পেঁয়াজগুলো নরম হয়। পেঁয়াজগুলো ভাজা শেষ, এখন আমি দিয়ে দিব মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ পরিমাণ রসুন বাটা, এরপরে দিয়ে দিব হাফ টেবিল চা চামচ পরিমাণ আদা বাটা। এগুলো আমার বরফ ছিল তাই একটু বরফের টুকরো। আমি সবসময় আদা রসুনটাকে বরফ করে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিই। এগুলো কিন্তু করা থাকলে কিন্তু রান্নাটা অনেক সহজ লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব ধনে গুঁড়া, তারপরে দিয়ে দিব জিরে গুঁড়া, তারপরে দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। ভাজিটা কিন্তু সবাই রান্না করতে পারে, তারপরও বলছি যারা পারে না তাদের জন্যই, আর যারা ব্যাচেলর তাদের জন্য। খুব ভালোভাবে মিশিয়ে নেব। আজকে আমি খুব বেশি রান্না করব না, খুবই সিম্পল একটা আইটেম। ভাজিগুলো দিয়ে দিব, খুব ভালোভাবে মিশিয়ে নেব এটা। এখন আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই ভাজিটা করার সময় আমি কোনো প্রকারে পানি ইউজ করব না, আমি সবসময় ভাজিটা পানি ছাড়াই করি। একদম চুলাটাকে লোতে রেখে তারপরে ভাজিগুলো তেলের উপরে ভাজি করি। আমার ভাজিটা হয়ে এসেছে। ভাজিটা করার সময় কিন্তু আমি এক ফোঁটাও পানি ইউজ করিনি। আমার কাছে পানি ছাড়াই ভাজিটা করলে খুব টেস্টি লাগে। পানি দিয়ে করলে ওটা এক ধরনের টেস্ট, আবার পানি ছাড়া করলে এটা এক ধরনের টেস্ট। তেলের ওপর ভাজি করলে খুব টেস্টি হয়। আপনারা বাসা বসে ট্রাই করবেন, এটা দারুণ লাগে কিন্তু খেতে। এখন আমি হচ্ছে রুই মাছটা ফ্রাই করে নেব। রুই মাছটাকে আমি একদম মচমচে করে ফ্রাই করে নেব যাতে খেতে ভালো লাগে। মচমচে করে ফ্রাই করলে কিন্তু খেতে দারুণ লাগে।
আমার রুই মাছটা ফ্রাই করা শেষ। আমি একদম মচমচে করে রুই মাছটাকে ফ্রাই করে নিয়েছি। এখন হচ্ছে আমি সাজনা ডাঁটার মসুরের ডালটা রান্না করব। এর জন্য আমি পেঁয়াজ আর আদা রসুনের মশলাটা কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এরপরও হচ্ছে সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন একে একে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, জিরে গুঁড়া, তারপরও হচ্ছে মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যত বেশি ভালোভাবে কষানো হবে খেতে কিন্তু ততটা টেস্টি হবে। মশলা কিন্তু ভালোভাবে কষানোটা অনেক বেশি জরুরি, কারণ মশলার উপরেই কিন্তু ডিপেন্ড করে রান্নাটার টেস্ট। আমি সবসময় মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে তারপরে রান্না করি। এখন আমি টমেটো কুচি দিয়ে দিব। এরপর হচ্ছে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে খুব ভালোভাবে কষানোর পরে এরপর হচ্ছে মসুরের ডালটা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে সাজনা ডাঁটাগুলো দিয়ে দিব। এরপর হচ্ছে আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কয়েক মিনিটের জন্য, যাতে করে একটু ভালোভাবে কষানো হয়। এটা আমার কষানো শেষ। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। এই পানির উপরে কিন্তু আর সেদ্ধ হয়ে যাবে, আমি আর বাড়তি পানি দিব না। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত না এটা সম্পূর্ণভাবে সেদ্ধ হচ্ছে। আমার ডালটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে ধনেপাতা কুচি দিয়ে দিব। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। আসলে ডাল রান্নাটা কিন্তু অসম্ভব ভালো হয়েছে। আমি সবসময় মুগ ডাল দিয়ে রান্না করতাম, এই প্রথমে আমি মসুর ডাল দিয়ে রান্না করেছি। আমি খাওয়ার পরে তো একদমই অবাক, এতটাই টেস্ট হয়েছে বলার মতো না। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন মসুরের ডাল দিয়ে। রান্নাটা শেষ করার পরে এখন হচ্ছে আমি চুলাটা পরিষ্কার করে নিব, কারণ রান্নার পর পরে যদি চুলাটা পরিষ্কার করা না হয় এরপরে কিন্তু আর করতে ইচ্ছে করে না, কারণ গোসল করে ফেলে, এরপরে হচ্ছে নামাজ পড়ে ফেলে, এরপরে কিন্তু একটা আলসেমি ভাব চলে আসে, আর কিন্তু পরিষ্কার করতে ইচ্ছে করে না। এটাকে আমি এখন খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। আসলে কোনো কাজ কিন্তু জমিয়ে রাখা ভালো না, যেটার কাজ সেটাই সেই সময় করে ফেলাই ভালো। তারপর হচ্ছে আমি একটা আবার সুতি কাপড় দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিব, মুছে নিব।
এখন হচ্ছে আমি আমার মেয়েকে ভাত খাইয়ে দিব, হচ্ছে বসে বসে ড্রয়িং করছে। আমি আমার প্রতিটা ভিডিও শেষে কিন্তু আমার মেয়ের ড্রয়িং দেখাই, আমার মেয়েকে দেখাই। সবাই হয়তো বা কি না কি ভাববে, আমি চিন্তিত এই ব্যাপার নিয়ে। এই যে ও ড্রয়িং করেছে, ও তো এখনও ছোটো, খুব ভালো ড্রয়িং করতে পারে না, যেটাই পারে মোটামুটি পারে। এটা হচ্ছে ওর ফেভারেট ড্রয়িং করা। আমার ব্লগটা আমি আজকে এখানে শেষ করছি। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ব্লগ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দিব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।